আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে মুতান্জান জর্দা খেতে চেয়েছিল, আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি হাফ কাপ। সেটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজাতে রাখবো। এখানে কেউ চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি গুঁড়া চালই ব্যবহার করেছি। আধা ঘন্টা পর ফিরে এসে চালটা একটা ছাঁকনিতে নিয়ে চাল থেকে পানি ঝরিয়ে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তাতে চালের 3 গুণ পানি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে 3 টুকরা দারুচিনি, 3টা এলাচ থেতো করে নিয়েছি আর 5 থেকে 6টা নিয়েছি লবঙ্গ। পানিতে বলক আসলে আমি এর ভিতর চালটা দিয়ে দেব। এই পর্যায়ে দেব 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা দিলে ভাতটা ঝরঝরে হয়। এরপর দেব 1 চামচ লবণ, 4টা খেজুর। এবার খেয়াল রাখবো ভাতটা 70% সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখব ভাতটা উপর থেকে স্বচ্ছ দেখাচ্ছে আর ভেতরে একটু শক্ত ভাব আছে, এই পর্যায়ে আমি ভাত থেকে পানি ঝরিয়ে নেব। এবার যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখান থেকে তুলে নেব। আমি এই মশলাগুলো তুলে নিচ্ছি যেন খাবার সময় মুখের ভিতরে না পড়ে। ওইদিকে ভাতটা ঠান্ডা হবে আর এদিকে আমি বাকি মশলাগুলো রেডি করে নেব। এখানে নিয়েছি কিশমিশ এক মুঠো, এক মুঠো গোটা কাঠবাদাম, এক মুঠো কুচি করা কাঠবাদাম, এক মুঠো গোটা পেস্তা বাদাম, এক মুঠো কুচি করা কাজু বাদাম, 4টা কুচি করা খেজুর। এখানে কেউ নারকেল কুচিও ব্যবহার করতে পারেন। আমার মেয়েরা পছন্দ করে না, তাই আমি স্কিপ করেছি। এখানে আমি 2 রকমের ফুড কালার নিয়েছি, লাল আর কমলা। আর নিয়েছি 1 কাপ দুধ। 2 চামচ করে দুধ আমি ফুড কালারের মধ্যে অ্যাড করছি। আমার কাছে সবুজ কালার ছিল না, তাই আমি ব্যবহার করিনি। এবার আমি ফুড কালারের মধ্যে 2 চামচ করে ভাত অ্যাড করব। ভাতটা অ্যাড করে কালারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং কালারটা বসতে রাখব। অন্য একটি পাত্রে 1/4 কাপ সয়াবিন তেল দেব। এতে দেব 1 চামচ ঘি।
গোটা কাঠবাদাম, কুচি করা কাজু, কিশমিশ, কুচি করা পেস্তা বাদাম এগুলো দিয়ে দেব। এবার এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দেব 1 কাপ দুধ। দুধটা দিয়ে হালকা একটু নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এগুলো হালকা একটু নেড়ে দিতে হবে, নয়তো দুধটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দুধে হালকা বলক আসলে দিয়ে দেব চিনি। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমাদের বাসায় সবাই কম মিষ্টি পছন্দ করে, তাই আমি চিনি কম দিয়েছি। এখানে চিনিটা গলে আসলে আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা আমি ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার হালকা হাতে ভাতটা নাড়াচাড়া করে দেব। এবার ভাতটা ঢাকা দেব পানিটা টেনে আসা পর্যন্ত। যখন দেখব নিচে হালকা পানি আছে তখন ভাতটা দমে বসিয়ে দেব। হালকা একটু পানি থাকা অবস্থায় আমি কড়াইয়ের নিচে একটা তাওয়া বসিয়ে দেব, যাতে ভাতটা ঝরঝরে হয়। 10 মিনিট পর ঢাকনা খুলে রং বসতে দেওয়া ভাতগুলো দিয়ে দেব। রঙিন ভাতগুলো এক সাইড করে দিতে হবে, যাতে সব ভাতে কালার না হয়ে যায়। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি হালকা হাতে ভাতগুলো মিশিয়ে দেব। বারবার মনে হচ্ছিল, ইস, আমার কাছে যদি সবুজ কালারটা থাকতো তাহলে মুতানজান জর্দাটার রং আরও সুন্দর আসতো। আপনারা খেয়াল করবেন, খুব হালকা হাতে আমি ভাতগুলো নাড়াচাড়া করছি, নয়তো ভাতটা গলে যাবে। আমার ভাতটা প্রায় রেডি হয়ে গেছে। এবার উপর থেকে কাঠবাদাম কুচি, পেস্তা কুচি, কাজু বাদাম কুচি, খেজুর কুচি সবগুলো একে একে ছড়িয়ে দেব। আর সবশেষে দেব 1 চামচ ঘি।
আমার মুতান্জান জর্দা বানানো শেষ। সাজানোর জন্য আমি কয়েকটা বেবি সুইটস বানাবো। এজন্য এখানে 1/4 কাপ ছানা নিয়েছি, তাতে দিচ্ছি 1 চামচের একটু কম ময়দা এবং হাফ চামচ চিনি। সবগুলো দিয়ে আমি ছানাটা খুব ভালোভাবে প্রায় আধা ঘন্টা ধরে মথে নেব। ছানা যত ভালো মথা হবে বেবি সুইটসগুলো তত সুন্দরভাবে ফুলবে আর বেবি সুইটসগুলো ফেটেও যাবে না। একটা সময় দেখা যাবে ছানা পাত্রে বা হাতে লেগে যাচ্ছে না, সেই পর্যায়ে বুঝতে হবে ছানাটা মিষ্টি তৈরির জন্য রেডি হয়ে গেছে। আমার মনে হয় কেউ যদি হুবহু আমার এই রেসিপি ফলো করে তবে মিষ্টি সুন্দর হবেই, কারণ আমি যতবার মিষ্টি বানিয়েছি ততবারই মিষ্টি পারফেক্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছানাটা আমার হাতের সাথে আটকে যাচ্ছে না, তার মানে আমার ছানাটা মিষ্টি বানানোর জন্য রেডি। এইবার আমি এখান থেকে অল্প অল্প করে ছানা নেব আর হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেবি সুইটস বা খেজুরি মিষ্টির শেপ দেব। খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে ভাজার সময় মিষ্টিটা ফুলে যাবে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। কেউ যদি আমার এই রেসিপি ফলো করেন তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মিষ্টি কেমন হয়েছে। এইবার চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি একে একে আমার মিষ্টিগুলো দিয়ে দেব। ভাজার পুরো সময়টা চুলার আঁচ লো ফ্লেমে রাখতে হবে, না হলে মিষ্টিগুলো ভেতরে কাঁচা থেকে যাবে। ডুবো তেলে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। মিষ্টিগুলো বারবার নেড়েচেড়ে ভাজতে হবে, না হলে মিষ্টির সব পাশে একরকম রং আসবে না। আমি মিষ্টিগুলো দুই রকম রং আনার জন্য হালকা কালার আসার পর কয়েকটা উঠিয়ে নেব, আর কয়েকটা আর একটু গাঢ় কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি সবগুলো মিষ্টি এভাবে হালকা আঁচে ভেজে নেব। এই তো আমার সবগুলো মিষ্টি বানানো শেষ। এবার এগুলো ঠান্ডা হতে দিয়েই আমি এই ফাঁকে চিনির শিরা বা সুগার সিরাপ তৈরি করে নেব।
চুলায় 1 কাপ পানি, তাতে একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে বসিয়ে দেব। তাতে দেব 1/4 কাপ চিনি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে মিষ্টিগুলো সব দিয়ে হালকা হাতে নেড়ে দেব, যাতে মিষ্টিতে চিনির শিরাগুলো প্রবেশ করে। চিনির শিরা ঘন করা যাবে না, তাহলে মিষ্টির ভেতর চিনির শিরা প্রবেশ করবে না। এভাবেই আমি মিষ্টিগুলো 5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমার ডাবল হয়ে গেছে। 5 মিনিট ফোটানোর পর চুলাটা বন্ধ করে আমি 1 ঘন্টার জন্য মিষ্টিটা ঢাকা দিয়ে রাখবো। এই তো আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার মুতানজান জর্দার ওপর মিষ্টি, চেরি ফল, গোটা কিশমিশ আর বাদাম কুচিগুলো দিয়ে পরিবেশন করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুতানজান জর্দাটা কতটা ঝরঝরে হয়েছে আর আমার বেবি সুইটসগুলো কতটা সফট হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।